আসসালামু আলাইকুম। ফার্মের মুরগির স্বাদ যে এত দারুণ হতে পারে বলে বোঝানো যাবে না। যে একবার খাবে সে হয়তো এর পরবর্তীতে ফরমায়েশ করবে এই একই জিনিস রান্না করার জন্য। আর এর সব কিছুর মাঝে রয়েছে রান্না করার একটা টেকনিক, যেটা হয়তো একটা সময় আমাদের নানি দাদিরা গ্রামের বাড়িতে করে থাকতো। বিষয়টা কি, চলুন তাহলে রান্না করতে করতে দেখে নেই। আজকের রান্নায় আমি ব্যবহার করব মাটির কড়াই। এই মাটির কড়াইতে কিন্তু একসময় অনেক রান্না হতো গ্রামাঞ্চলে। আর এই মাটির কড়াইতে বা হাঁড়িতে রান্না করা খাবারের স্বাদ অন্য কোনো জিনিসের সাথে তুলনা করা যায় না। এবার বলে দেই, এই মাটির কড়াইতে যদি রান্না করতে চান তাহলে কড়াইটা অবশ্যই এমন হতে হবে যেটা সাজানোর জন্য নয়, রান্না করার জন্যই বানানো হয়েছে। তাই দেখে শুনে শক্ত একটা মাটির কড়াই নিতে হবে। রান্না করার আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চুলার আঁচটা কমিয়ে চুলার উপরে বেশ খানিকক্ষণ সময় রেখে দিতে হবে, এটা ভালোভাবে গরম হওয়ার জন্য। আর ওই ফাঁকে আমরা একটা মশলা গুছিয়ে নেব। রান্না ভালো হওয়ার পেছনে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাটা মশলা ব্যবহার করা। আজকে আমি বাটা মশলা ব্যবহার করছি না, তবে বাটা মশলার স্বাদ আনার জন্য একটা কাজ করে নেব। শুরুতেই একটা বাটির মধ্যে এক টেবিল চামচ আদা বাটা এবং হাফ টেবিল চামচ রসুন বাটা নিয়ে নেব। আর ব্যবহার করব এসিআই পিওরের গুঁড়ো মশলা, যে মশলাগুলোর স্বাদ একেবারেই বাটা মশলার মতো হয়ে থাকে। এক কেজি পরিমাণ মাংস রান্না করব, তাই মরিচের গুঁড়া নিয়ে নিব প্রায় দেড় চা চামচের মতো। সেই সাথে এর মধ্যে আরও যাবে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া। সেই সাথে এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিব। ঝালটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। আজকে আমি সাধারণ বাড়িতে রাখা চা চামচ ব্যবহার করছি, এতে করে যেন আপনাদের পরিমাপ করতে খুব একটা সমস্যা না হয়। যাই হোক, সবগুলো মশলা একটা বাটির মধ্যে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে তারপর চলে যাব মূল রান্নাতে। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিব, তার আগে দুটো তেজপাতা অ্যাড করব। গরম মশলার মধ্যে রয়েছে প্রায় চার টুকরার মতো দারচিনি, দশটার মতো এলাচ, পাঁচটার মতো লবঙ্গ এবং হাফ চা চামচের মতো কালো গোলমরিচ। একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করব প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ বাদামি করে ভেজে নিতে হবে। এবার একটু মাটির কড়াইয়ের কথা বলছি। আমি যতবারই এই মাটির কড়াই দিয়ে গ্যাসের চুলায় রান্না করেছি, একটা জিনিস খেয়াল করেছি, সেটা হচ্ছে আগুনের তাপটা খুব কম প্রয়োজন হয়, অর্থাৎ অল্প আঁচে খুব সহজেই রান্না করা যায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমার চুলার আঁচ কতটা কম রয়েছে।
আর কড়াইটা পুরোপুরি গরম হয়ে যাওয়ায় তেল এবং পেঁয়াজের তাপমাত্রা কতটুকু রয়েছে সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তাই আপনাদের বাড়িতে যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা হয়তো এই মাটির হাঁড়ি বা কড়াইতে রান্না করে দেখতে পারেন। যদিও একটা বড় সমস্যা হচ্ছে এই হাঁড়ি বা কড়াই খুব সহজে পাবেন না, আর পেলেও এগুলো বেশি দিন টেকে না, ভেঙে যায়। যাই হোক, পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে আসবে ওই অবস্থায় এসে সামান্য পানি অ্যাড করব। মিশিয়ে রাখা মশলা অ্যাড করব এবং বাটিটা ধুয়ে বেশ খানিকটা পানি দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে মুরগির মাংসের টুকরা দিয়ে দিব, যেগুলো আজকে প্রায় কারি সাইজের কেটে নিয়ে আসা। আবারও বলে দেই, এখানে কিন্তু পুরো এক কেজি মাংস রয়েছে আর আমি বাজার থেকে কেটে টুকরা করে বিক্রি করে এরকম ফার্মের মুরগি কিনে নিয়ে এসেছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে তারপর এটাকে ঢেকে রান্না করব আর চুলার আঁচটা সামান্য বাড়িয়ে দিব। মাঝে মাঝে অবশ্যই ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে আর মুরগির মাংস থেকে বেশ খানিকটা পানি বের হবে। চেষ্টা করব এই পানির মধ্যেই এটা রান্না করার জন্য, যেহেতু ফার্মের মুরগি তাই অতিরিক্ত পানি দেয়া হয়তো প্রয়োজন পড়বে না। একটা পর্যায়ে গিয়ে যখন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই অবস্থায় এসে আমি ঝোলের জন্য সামান্য কিছু পানি অ্যাড করব, কারণ আমার আজকে ঝোল একটু বেশি লাগবে। পানি অ্যাড করার পর একটু অপেক্ষা করব যেন পানিটা পুরোপুরি গরম হয়ে আসে। এরপর এর মধ্যে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব একটা এক্সট্রা ফ্লেভারের জন্য। এরপর সব কিছু মিশিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে রান্না করব আরও পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর রান্নাটা কিন্তু শেষ। আজকে আমি এটাকে ডিশ আউট করব না, কারণ এভাবেই আমার টেবিলে পরিবেশন করব। দেখতে অনেকটাই ভালো লাগবে এবং নতুন কিছু মনে হবে। তাই হাঁড়িটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আশা করি আপনারাও আমার মতো বাড়িতে এই রকমভাবে মাঝে মাঝে একটু ব্যতিক্রম করে রান্না করার চেষ্টা করবেন, এতে করে স্বাদের অনেকটাই পরিবর্তন হবে। এই ছিল আজকের আয়োজন। আবার আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে কথা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।